দায়িত্ব নিয়েই রহস্য তৈরি করেছেন পাকিস্তানের গোয়েন্দা প্রধান। গত মাসে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর মহাপরিচালক হিসেবে যোগ দেন লেফটেন্যান্ট জেনারেল নাদিম আঞ্জুম। কিন্তু দায়িত্ব গ্রহণের পর থেকেই তার কোনো ছবি গণমাধ্যমে আসেনি। নাদিম আঞ্জুম গণমাধ্যমের কাছে তার কোনো ছবি বা ভিডিও না দেওয়ার জন্য দেশটির সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছে। দেশটির স্থানীয় গণমাধ্যমে বরাত দিয়ে বার্তা সংস্থা পিটিআই এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটি দেশটির প্রথম জাতীয় নিরাপত্তা নীতি অনুমোদন করেছে। এ নিয়ে দেশটির শীর্ষ পর্যায়ের এক বৈঠকে উপস্থিত ছিলেন লেফটেন্যান্ট জেনারেল নাদিম আঞ্জুম। পাকিস্তান সরকার ওই বৈঠকে যেসব ছবি এবং ভিডিও শেয়ার করেছে, সেখানে শীর্ষ পর্যায়ের সবাইকে দেখা গেলেও আইএস প্রধানকে দেখা যায়নি। এ ব্যাপারে দেশটির এক মন্ত্রী জানান, কোনো বৈঠকে অংশগ্রহণ করলে তার কোনো ছবি বা ভিডিও প্রকাশ না করার জন্য সরকারের বিভিন্ন কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন আইএস প্রধান। এ কারণেই লেফটেন্যান্ট জেনারেল নাদিম আঞ্জুম দায়িত্ব গ্রহণের পর থেকেই তার কোনো ছবি গণমাধ্যমে আসেনি। এ ব্যাপারে পাকিস্তানের অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আমজাদ শোয়েব জানান, গণমাধ্যমের নজর থেকে দূরে থাকাই গোয়েন্দা সংস্থার মূলনীতি। অতীতে সরকার বেশ কয়েকবার এই নীতি লঙ্ঘন করেছে বলেও জানিয়েছেন তিনি। গত বছরের আগস্টে আফগানিস্তানের তালেবান ক্ষমতা দখলের পর তৎকালীন আইএসআই প্রধান লেফটেন্যান্ট জেনারেল ফায়েজ হামিদের সাংবাদিকদের সঙ্গে কথোপকথনের ভিডিও ভাইরাল হয়েছিল। সেই প্রসঙ্গ টেনেছেন অবসরপ্রাপ্ত এই সেনা কর্মকর্তা। পরে লেফটেন্যান্ট জেনারেল ফায়েজ হামিদের স্থলাভিষিক্ত হন লেফটেন্যান্ট জেনারেল নাদিম আঞ্জুম। তিনি পেশোয়ার ভিত্তিক কোর 11-এর কমান্ডার হিসেবে দায়িত্বে ছিলেন। নতুন আইএসআই প্রধান আঞ্জুম সম্প্রতি সময় দেশের প্রধান দুটি সন্ত্রাসবিরোধী অভিযানে শীর্ষ নেতৃত্বে পদে ছিলেন। অতি সম্প্রতি তিনি সন্ত্রাসী গোষ্ঠী রাদুল ফাসাদের মূল উৎপাটনের অভিযানে ফ্রন্টিয়ার কোরের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এদিকে ফাইজ হামিদ 2019 সালে আইএসআই প্রধান হিসেবে নিযুক্ত হয়েছিলেন। এছাড়াও আইএসআই এর অন্তর্বর্তী নিরাপত্তা বিভাগের প্রধান হিসেবেও কর্মরত ছিলেন হামিদ। পাক সেনাপ্রধান কামার বাজওয়ার ঘনিষ্ঠ হামিদকে প্রধান হিসেবে নিযুক্ত করার পর থেকেই একাধিক সমস্যা তৈরি হয়েছিল গুপ্তচর সংস্থার ভিতরে। সেই সময় দেশের অন্তর্বর্তী এবং বহির্বিভাগের নিরাপত্তা বিষয়টি মাথায় রেখেই নাজিম আঞ্জুমকে নিযুক্ত করা হয়। প্রিয় দর্শক, নাজিম আঞ্জুমের এরকম গোপনীয়তার কারণ কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।